বন্ধুরা, আজকে আমি আলোচনা করব অক্টোবর মাসে টগর গাছের পরিচর্যা সম্বন্ধে। আমি এই টগর গাছগুলোতে যে জৈব তরল সারটা প্রয়োগ করেছি এবং যার ফলে দেখো গাছেতে আমার অসংখ্য ফুলেতে ভরে গেছে। এবং এই জৈব তরল লিকুইড সারটা বানাতে গিয়ে বানাতে যে তিনটে উপাদান লাগবে সেটা আমাদের ঘরেতেই খুব সহজে হাতের কাছে আমরা পেয়ে যাব। এবং এই জৈব লিকুইড সারটা তৈরি করতে কী কী উপাদান মেশাবো এবং কতদিন অন্তর অন্তর গাছেতে প্রয়োগ করব টগর গাছেতে, এবং সমস্তটাই এই ভিডিওর মধ্যে আমি বলবো। তোমাদেরও টগর গাছে যদি ফুল এখনও পর্যন্ত ভালো মতো না আসে তাহলে তোমরা এই তরল জৈব লিকুইড সারটা প্রয়োগ করে দেখতে পারো, তাহলেই দেখবে তোমাদের নভেম্বর মাস পর্যন্ত তোমাদের এই টগর গাছগুলোতে অসংখ্য ফুলেতে ভরে যাবে। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কী বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। টগর গাছ নেই এমন কোনো ছাদ বাগানেই বন্ধু নেই যে যাদের ছাদ বাগানে এরকম ধরনের টগর গাছ নেই, কিন্তু সঠিক পরিচর্যার অভাবের জন্য অনেকের ছাদ বাগানে টগর গাছেতে অসংখ্য পরিমাণে ফুল আসতে চায় না। আজকে আমি যে জৈব তরল লিকুইড সারটা আমার গাছেতে প্রয়োগ করি সেই জৈব তরল লিকুইড সারটা আজকে তোমাদের আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো যে কীভাবে বানাতে হয় এবং কতটা পরিমাণ টগর গাছগুলোতে কতদিন ছাড়া ছাড়া প্রয়োগ করতে হবে। তোমরা এই ভিডিওটা দেখে এখনই এই তরল সারটা বানিয়ে ফেলো এবং বানিয়ে ফেলে গাছেতে প্রয়োগ করো। প্রয়োগ করলে দেখবে তোমাদের নভেম্বর মাস পর্যন্ত তোমাদের টগর গাছগুলোতে অসংখ্য পরিমাণে ফুল আসবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই জৈব তরল লিকুইড সারটা আমি তৈরি করছি। জৈব তরল লিকুইড সারটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিতে হবে দু লিটার মতন প্লেন জল। এই দু লিটার মতো প্লেন জলের সাথে আরও আমি তিনটে জৈব তরল উপাদান মেশাবো। মিশিয়ে এই যে টোটাল যে জৈব তরল সারটা তৈরি হবে সেটা আমি তিন চারটে গাছেতে প্রয়োগ করব। প্রথম যে উপাদানটা নেব সেটা হলো সর্ষের গুঁড়ো খোল। এই সর্ষের গুঁড়ো খোলটা আমি এখানে পাঁচশো মতো প্লেন জল নিয়েছি। পাঁচশো মতো প্লেন জলেতে এখানে আমি দু চামচ মতো দিয়ে দেবো। এইভাবে দু চামচ মতন দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি এক সপ্তাহ মতন ডিকম্পোস্ট হতে দেবো। সর্ষের খোলটা যেটা তৈরি করে রেখেছিলাম, দেখো কত সুন্দর কালার এসে গেছে। এবং এই সরিষার খোলের জলটা আমি দু লিটার জলের মধ্যে এরকম একটা যে কাপ হয় বিয়েবাড়িতে যে কাপ জল খাই আমরা, ওরকম এই কাপের দু কাপ মানে দুশো এমএল মতন আমি দিয়ে দেবো এই সর্ষে খোলের জলটা। সর্ষে খোলের জলটা গাছেতে দিলে কী হবে, গাছেতে সর্ষে খোলের জলটা দিলে সর্ষে খোলের মধ্যে থাকে ছ পার্সেন্ট নাইট্রোজেন আর তিন পার্সেন্ট হচ্ছে ফসফেট ও এক পার্সেন্ট হচ্ছে পটাশ। এই নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ গাছের ক্ষেত গাছে টগর গাছের ক্ষেত্রে তিনটেই ভীষণভাবে কাজ করে। এবং এই সর্ষের খোলটা আমি যে আমরা যদি টগর গাছেতে দিই, টগর গাছেতে যেরকম নতুন নতুন শাখা প্রশাখা বেরোবে এবং শাখা প্রশাখা যত বেরোবে তত কিন্তু গাছের ঠিক এই ডগার সামনের দিক করে ফুলগুলো আসবে। এবং এই সর্ষের খোলটা যদি আমরা টবের মাটিতে দিই, টগর গাছের মাটিতে দিই, তাহলে কিন্তু শিকড় বেরোবার যে প্রবণতা সেটা খুব তাড়াতাড়ি বেরোবে এই সর্ষের খোলটা দিলে, এবং গাছটা খুব তাড়াতাড়ি বড় হবে। সর্ষের খোলের ছিবড়েটা রোদ্দুরেতে ভালো করে শুকিয়ে টবের মাটিতে তোমরা দিয়ে দিতে পারো, অথবা এইখানে যে অবশিষ্ট যে সর্ষের খোলটা আছে এর মধ্যেও রেখে দিতে পারো। এটা এভাবে চাপা দিয়ে তোমরা রেখে দেবে। এই জৈব তরল লিকুইড সারের সাথে আর একটা যে তরল জৈব উপাদান মেশাবো সেটা হলো কলার খোসা। যে কলা আমরা খাই সেই কলার খোসা। সেম একইভাবে পাঁচশো এমএল মতন প্লেন জল নিয়েছি। এই পাঁচশো এমএল মতো প্লেন জলেতে এই যে কলার খোসাগুলো আছে, এই কলার খোসা এইগুলো এইভাবে টুকরো টুকরো করে জলের মধ্যে দিয়ে দেবো। এবং এই দু লিটার জলেতে যে আমি কলার খোসাটা মেশাবো সেটা হলো তিনটে, দুটো থেকে তিনটে কলার খোসা। এটাকে মোটামুটি এক সপ্তাহ মতন এই জলটাকে আমি কলার খোসার জলটাকে ডিকম্পোস্ট করতে দেবো। এইভাবে আমি টুকরো টুকরো করে পাঁচশো এমএল মতন জলেতে কলার খোসাগুলো ডিকম্পোস্ট করতে দেবো। এইভাবে চাপা দিয়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে চাপা দিয়ে ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবো। বন্ধুরা, কলার খোসার জলটা আমি কীভাবে তৈরি করলাম সেটা তোমাদের সামনে আমি দেখালাম। যেহেতু এই সময় গাছেতে আমার অসংখ্য পরিমাণে গাছেতে ফুল আসছে, ওই জন্য কলার খোসার জলটা আমাদের গাছেতে অবশ্যই দিতেই হবে। আমরা সবাই জানি কলা খোসার কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশ থাকে। যেহেতু এখন আমার টগর গাছগুলোতে ফুল আসছে, ওই জন্য এই তরল কলার খোসার জলটা আমি দেবো তিনশো এমএল মতন, মানে এই কাপের তিন কাপ।
এই কলার খোসার মধ্যে কি থাকে? এই কলার খোসার মধ্যে নাইট্রোজেন থাকে না, জিরো পার্সেন্ট নাইট্রোজেন থাকে এবং থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট থাকে ফসফেট এবং ফর্টি ফাইভ পার্সেন্ট থাকে পটাশ। এই সময় যেহেতু গাছেতে আমার ফুল অসংখ্য পরিমাণে আসছে, বা তোমাদেরও যদি গাছেতে এই সময় অসংখ্য পরিমাণে এরকম ফুল আসে, তাহলে তোমরা অবশ্যই এই কলা খোসার জলটা গাছেতে দিয়ে দেবে। দিয়ে যেরকমভাবে আমি দেখালাম তৈরি করতে হয়, সেইভাবে তৈরি করে তোমরা গাছের টবেতে দিয়ে দেবে। অবশিষ্ট যে তরল সারটা আছে সেটা আবার এইভাবে আমি চাপা দিয়ে রেখে দেবো। এই তরল জৈব লিকুইড সারটার সাথে আর একটা আমি উপাদান মেশাবো, সেটা হলো এই জিনিসটা। এটা কি? এটা হলো ডিমের খোসাকে আমি সাত দিন মতন ডিকম্পোস্ট করে রেখেছিলাম এবং ডিকম্পোস্ট করে রাখার ফলে এটা পুরো জলের মধ্যে একদম গুলে গেছে। এই ডিমের খোসার সারটা আমি কীভাবে তৈরি করলাম সেটা আপনাদের সামনে আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। একইভাবে যেরকম দুটো আমি তরল জৈব লিকুইড সার তৈরি করেছিলাম, সেরকমই একইভাবে পাঁচশো এমএল মতো প্লেন জল নিয়েছি। এই প্লেন জলেতে আমি এরকম যে ডিম আছে পাঁচশো এমএল প্লেন জলেতে তিনটে চারটে থেকে পাঁচটা ডিমের খোসা এইভাবে দিয়ে দেবো। এইভাবে ভেঙে এইভাবে জলের মধ্যে দিয়ে দেবো এবং এটাকে আমি সাত দিনের জন্য ডিকম্পোস্ট করতে দেবো এবং ছায়াযুক্ত জায়গাতে এই কন্টেনারটাকে আমি রেখে দেবো। ডিমের খোসার সারটাকে আমরা টগর গাছেতে কতটা পরিমাণে দেবো? ডিমের খোসার সারটা আমরা টগর গাছের মাটিতে আমরা দুশো এমএল মতন এনেছি, দু লিটার জৈব তরল সার, তাতে আমরা দুশো এমএল মতন এই ডিমের খোসার জলটা দিয়ে দেবো। এই ডিমের খোসার মধ্যে কী থাকে? এই ডিমের খোসার মধ্যে থাকে এক পার্সেন্ট হচ্ছে নাইট্রোজেন, ফসফেট থাকে চোদ্দো পার্সেন্ট এবং zero point one five percent থাকে পটাশ। এই ডিমের খোসা সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আমরা সবাই জানি যে জবা গাছ যেরকম পটাশটা পছন্দ করে, সেরকম টগর গাছ কিন্তু ক্যালসিয়ামটা ভীষণভাবে পছন্দ করে। এই ডিমের সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এই ডিমের খোসার সারটা যদি আমরা জৈব তরল সারের সাথে যদি মিশিয়ে দিই, তাহলে কিন্তু গাছেতে তিন তিনটে পরিমাণ, যেরকম পটাশ পাচ্ছে, যা তার সাথে পাচ্ছে নাইট্রোজেন, তার সাথে পাচ্ছে ক্যালসিয়াম। এই তিনটে উপাদানই এই জৈব যে লিকুইড তরল সারটা তৈরি করা হয়েছে, এই তিনটে উপাদান কিন্তু এই তরল লিকুইড সারটার মধ্যে পেয়ে যাবে গাছ। তিনটের তরল লিকুইড সারটা তৈরি করে ভালো করে জলটা দু লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমের খোসার মধ্যে ক্যালসিয়াম ছাড়া আর যেসব খনিজ উপাদানগুলো থাকে সেইগুলো হলো মলিবডেনাম, জিঙ্ক এবং সামান্য পরিমাণে বোরন। বন্ধুরা, অত্যধিক বৃষ্টির কারণে আমাদের টগর গাছের মাটিটি মাটির পিএইচ ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। তাই পিএইচ ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দু লিটার জৈব তরল সারটার সাথে এরকম হাফ চামচ পরিমাণে চুন চুন আমি দু লিটার জলের সাথে মিশিয়ে দেবো, যাতে টবের মাটির পিএইচ ব্যালেন্সটা ঠিক থাকে।
কীভাবে একটা তরল জৈব লিকুইড সার বা সার বানাতে হয় সেটা তোমাদের সামনে আমি বানিয়ে দেখালাম। এই টগর গাছগুলো আমার একটা দশ ইঞ্চি বা টবের মধ্যে রয়েছে। এই তরল লিকুইড জৈব তরল সারটা দেওয়ার আগের দিন টবের মাটিটা অবশ্যই ভিজিয়ে নিতে হবে। খাবারটা দেওয়ার আগে মাটিটা এইভাবে হালকা করে খুঁড়ে নিতে হবে, যাতে তরল লিকুইড জৈব সারটা একদম টবের মাটির ভেতরে পর্যন্ত পৌঁছতে পারে। এরকম হালকা করে খুঁড়ে নিতে হবে। এবং দশ ইঞ্চি টবেতে আমি এরকম যে কাপ আছে, প্লাস্টিকের যে কাপ, দশ ইঞ্চি টবেতে আমি এটা তিনশো এমএল মতন দিয়ে দেবো, মানে তিন কাপ মতন দিয়ে দেবো। যেহেতু এটা তরল জৈব লিকুইড সার, এটা একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই। তিন থেকে চার কাপ মতন দশ ইঞ্চি টবের মাটিতে দিয়ে দিতে হবে। এবং এই তরল জৈব লিকুইড সারটা দিতে হবে সপ্তাহে একবার করে। এই তরল লিকুইড জৈব সারটা যেহেতু পচনশীল, ওই জন্য যখন ওয়েদার ভালো থাকবে, মানে যখন রোদ্দুর উঠবে, তখনই কিন্তু এই তরল জৈব সারটা দিতে হবে। যদি বৃষ্টি হয় বা মেঘলা ওয়েদার থাকে তাহলে কিন্তু এই তরল জৈব লিকুইড সারটা টবের মাটিতে দেওয়া যাবে না। বন্ধুরা, এটা গেল সাত দিনেতে টগর গাছেতে কীভাবে অসংখ্য পরিমাণে ফুল নিয়ে আসা যায় সেই বিষয়ে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও, কারণ আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছতে পারি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।